লজ্জাজনক। আমি মনে করি একজন খেলোয়াড় শুধু ভালো খেললে সে ভালো খেলোয়াড় নয়, কিন্তু মাঠের মধ্যে তার আচার ব্যবহার সব দিক থেকে যদি ভালো হয় তবে সেই ভালো খেলোয়াড়। আর তা না হলে মাঠের মধ্যে ভালো খেললো, তার আচার ব্যবহারটা ভালো হলো না, তাকে আমরা ভালো খেলোয়াড় বলে আখ্যা দিতে পারবো না বা সম্মানিত করতে পারবো না। আমরা চাইবো যে এই খেলার মধ্যে আমাদের যে রেফারি সাহেব আছে, দুজন রেফারি সাহেব আছে, খেলাতে গেলে ভুল ত্রুটি হবে।
ব্লার লেয়ার সকালেও ব্লার লেয়ার।
আর এই ভুল ত্রুটি বিশেষ করে আপনারা যারা পাবলিক, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, হয়তো হ্যান্ড হয়েছে, রেফারি সাহেব ধরতে পারেনি, আপনারা বাইরে থেকে কোনো রকম হ্যান্ড হ্যান্ড চিৎকার করবেন না। যেটা হয়েছে সেটা রেফারি সাহেবের অগোচরে হয়েছে। সুতরাং খেলাটাকে সুষ্ঠুভাবে খেলাটাকে পরিচালনা করে এই দুদিন যে নকআউট ধাপাস বল প্রতিযোগিতা, এটাকে শেষ করতে হবে। এটা মনে রাখবেন, আমাদের দ্বারিকনগর গ্রামের মান সম্মানের লড়াই। এখানে কেউ একটা গন্ডগোল করলে এটা আমাদের কাছে একটা বদনাম হবে, দ্বারিকনগর মানুষের একটা বদনাম হবে। সুতরাং আমরা যারা সবাই এসছি আজকের ভালো খেলা দেখবো এটা যেমন সুনিশ্চিত, তেমনি ভালোভাবে আমরা খেলাটাকে দুদিনে আমাদের পূজা কমিটি এবং আয়োজক কমিটিকে সহযোগিতা করে খেলাটা সুষ্ঠুভাবে আমরা শেষ করব। এই কথা বলে আমি আবার আমার নামখানা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আপনাদের সবাইকে একসঙ্গে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার কথা, সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
এরপরে আমাদের বিশিষ্ট অতিথি সুকুমার পাত্র বলছেন খেলার সম্পর্কে। সুকুমার পাত্র মহাশয় কিছু খেলার সম্পর্কে বলছেন।
হ্যালো, হ্যাঁ, আমার একটা ত্রুটি থেকে গেছে যে আমাদের এখানে লাইভ চলছে, যারা লাইভ করছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই খেলাটা শুধু আপনারা নয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখবে, এটা হচ্ছে আমাদের খুব আনন্দের বিষয়। আমি যারা লাইভ করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নমস্কার। শ্রদ্ধাভাজন আজকের গ্রাম কমিটির সম্পাদক মহাশয় এবং গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ, উপস্থিত মাঠে দর্শক সাধারণ, খেলোয়াড়বৃন্দ এবং অধিনায়কবৃন্দ, প্রত্যেককে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলবো।
লাইলে হয়
আপনারা জানেন যে বিগত দিন থেকে এই দিনদা দাস কামলিয়াঘেরির মন্দিরের সম্মুখস্থ মাঠে যে খেলার আয়োজনগুলি হয়ে আসছে, আপনারা জানেন এলাকার
তুই হ্যান্ডটা করতে পারবি, আমি ক্যামেরা ধরে নেবো, অসুবিধা নেই, ঠিক আছে? যদি এই স্কোর ফোর চেঞ্জ করতে করতে করবো, ঠিক আছে?
তরুণ তাজা কয়েকজন ছেলে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে এই খেলাটা পরিচালনা করে। আপনারা ভালোভাবেই জানেন যে আমাদের এই যে বিদ্যুৎ থেকে শুরু করে কয়েকজন ইয়াং তরুণ তাজা, তারা তাদের কাজকর্ম ফেলে রেখে অভাব অনটনের মধ্য দিয়ে যে অর্থ সংগ্রহ করে এই খেলাটার পরিচালনা করে, আমি তাদেরকে ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা না জানিয়ে আমি পারিনি। আমি ছোটবেলা থেকে খেলা ভালোবাসতাম, খেলতাম, সেই দিক থেকে এখনও বয়স হলেও খেলার প্রতি আমার অনুরাগ রয়েছে। এবং অন্যান্য দর্শক সাধারণ যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষভাবে লক্ষ্য করেছি যে বৃদ্ধ 80 ঊর্ধ্ব বয়স বাদলদা, বাদল জানা মহাশয় থেকে শুরু করে কানাইদা এবং আমার দেবনাথ বাবু, এরাও এখন মাঠে উপস্থিত হয়েছেন। বিগত দিনেও ওনাদের মাঠে আমি উপস্থিত লক্ষ্য।